বর্তমান সময়ে ভালো মানুষের কোনো দাম নাই। কেউ যদি একান্ত ভালোভাবে নিজের জীবন অতিবাহিত করতে চায়, অনেক মানুষ মনে করে সে লোকটা খারাপ। আবার যদি ভালো মানুষটা ব্যবসা করে, বাণিজ্য করে, সেখানে যদি কোনো একটা রুলস করে যেখানে সে ইসলামের পথে আরেকটু আগাই গেল, মানে মানুষকে আমলে সহযোগিতা করে কিংবা কোনো একটা নীতি ইমপ্রুভ করে যেটার কারণে সে মানুষের কাছে পৌঁছাতে পারবে, তখন কিছু মানুষ এসে বলে যে এই লোকটা আসলে খারাপ লোক, বস্তুত আসলে লোকটা কিন্তু ভালো। তো এই জন্য জ্ঞানী মানুষরা বলে থাকেন যে অসৎ ব্যক্তি পৃথিবীর কোনো মানুষকেই সৎ মনে করে না, তারা মনে করে সৎ মানুষের সুন্দর নীতিটাও অসৎ। প্রিমিয়াম সেগমেন্টের অনেক শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুমে এসে এই ধরনের লিলেন শার্টগুলো পাচ্ছেন 3 পিস মাত্র 1800 টাকা। আমাদের সবগুলো আউটলেটে এখনও কিছু কিছু লিলেন শার্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের লিলেন শার্ট প্রয়োজন, S, M, L, XL, 2XL পর্যন্ত মেজারমেন্টের এই শার্টগুলো 3 পিস 1800 টাকা পেয়ে যাবেন অফার রেটে। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে আমাদের চট্টগ্রাম জিসি এবং ঢাকার আউটলেটেও কিন্তু কিছু কিছু এই ধরনের কালেকশন পেয়ে যাবে। আপনারা শোরুমে আসবেন, এই ধরনের রিমি কটনের মধ্যে শার্ট কিন্তু এস থেকে XXL পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনারা শোরুমে আসতে হবে, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, ট্রায়াল দিয়ে দেন পারচেস করতে পারবেন। প্রোডাক্ট বাসায় নিয়ে যদি চেঞ্জ করার মতো মনে হয় অবশ্যই চেঞ্জও করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।